ঢাকার কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে। দর্শক, একটু যদি বলে রাখি তাহলে বলতে হয় যে চট্টগ্রামের বহুল আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় গ্রেপ্তার হয়েছিলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং এরপরে কিন্তু তিনি সহ আরও বেশ কয়েকজনের মৃত্যুদণ্ড দেয় আদালত। এরপরে আসলে বিশেষ ক্ষমতা বলে মৃত্যুদণ্ড থেকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। দর্শক, এরপর 5ই আগস্টের সরকার পতনের পরে তারপরে কিন্তু আসলে বিএনপি সহ অন্যান্য দলের যত নেতাকর্মী আটক ছিলেন, গ্রেপ্তার ছিলেন, তাদের মামলাগুলোকে নিয়ে কিন্তু আবার বেঞ্চ বসানো হয় এবং আমরা এর আগে দেখেছি যে বিভিন্ন দলের এবং বিএনপি সহ বিভিন্ন দলের অনেক নেতাকর্মীকে আদালত খালাস করে দিয়েছেন। তারই ধারাবাহিকতায় কিন্তু গতকালকে লুৎফুজ্জামান, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এর যত মামলা রয়েছে সেগুলো থেকে কিন্তু আসলে তিনি খালাস পেয়েছেন। এর যেহেতু খালাস পাওয়ার পরে তারপরে কারাগারে কিন্তু যে প্রায় 17 বছর ধরে কিন্তু আসলে তিনি কারাবাস করছেন এবং গতকালকে অর্থাৎ 15 জানুয়ারি খালাস পাওয়ার পরে কিন্তু আসলে তার যে কাগজপত্র নথিপত্রগুলো রয়েছে সেগুলো কারাগারে আসতে পারে না আনতে পারার কারণে কিন্তু আসলে তাকে গতকালকে তাকে কারাগার থেকে বের করা সম্ভব হয়নি। তার যারা উকিল রয়েছেন তাদের বরাতে আমরা জানতে পেরেছি যে আজকে আসলে তাকে কারাগার থেকে বের হবেন তিনি এবং সেটাই আমরা শুনেছি, যার কারণে আসলে আমরা আজকে এখানে অবস্থান নিয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কি অবস্থা এখন বর্তমানে কেন্দ্রীয় কারাগারের সামনে। আমি যদি অবস্থার কথা বলি তাহলে এখনো পর্যন্ত আমরা কিন্তু কোনো বিএনপির কোনো নেতাকর্মীকে এখানে অবস্থান করতে দেখিনি। জানা গিয়েছে যে আজ বেলা 2টার দিকে তাকে কারাগার থেকে মুক্তি করা হবে। তো এখনও যেহেতু অনেকটা সময় রয়েছে সেহেতু আমরা অপেক্ষা করব এবং আপনাদেরকে আমরা সরাসরি সেই চিত্র কিন্তু দেখানোর চেষ্টা করব যে প্রায় দীর্ঘ 17 বছর পরে কিন্তু আসলে লুৎফুজ্জামান বাবর যিনি রয়েছেন সাবেক বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, তাকে কিন্তু আজকে প্রায় 17 বছর পরে তার কারামুক্তির দিন আজকে। তো যদি একটু দর্শক আমি একটু বলে রাখি, এর ইতিহাস সম্পর্কে একটু আপনাদেরকে জানাতে চাই। আপনারা কিন্তু জানেন যে একটা ডায়লগ খুব ভাইরাল হয়েছিল, তার একটা ডায়লগ, সেটা হচ্ছে যে we are looking for শত্রুস। তো এই ডায়লগটা কিন্তু তার খুবই ভাইরাল হয় এবং তিনি সেই লুৎফুজ্জামান বাবর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। চট্টগ্রামে আলোচিত 10 ট্রাক অস্ত্র মামলায় তাকে গ্রেপ্তার করা হয় এবং এরপরে কিন্তু তাকে আসলে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। আজ প্রায় 17 বছর ধরে তিনি কারাগারে বন্দী রয়েছেন। এর মধ্যে কিন্তু বেশ কয়েকবার তিনি অসুস্থ হয়েছেন, অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন। তো বিএনপির যারা রয়েছেন, তার পরিবারের যারা রয়েছেন, তাদের কিন্তু আজকে কিন্তু তাদের আসলে এই যে অপেক্ষার অবসান ঘটতে চলেছে। যেমনটা বলছিলাম যে গতকালকে আদালত তার সমস্ত মামলা খালাস করে দিয়েছেন এবং গতকালকেই তাকে কারাগার থেকে বের করার একটা প্রয়াস করা হয়েছিল, কিন্তু যেমনটা আমরা জানতে পেরেছি যে আদালত থেকে তার যে খালাসের কাগজপত্র যা রয়েছে তা আসলে কারাগারে আসলে পৌঁছানো সম্ভব হয়নি, এরকম একটা তথ্য আমরা পেয়েছি, যার ফলে আসলে গতকালকে তাকে বের করা হয়নি। কিন্তু আজকে তাকে কারাগার থেকে প্রায় 17 বছর পরে তিনি বের হবেন, এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি। তো আমরা সকাল থেকেই বলতে গেলে বিগত কিছুক্ষণ হলো আমরা এখানে অবস্থান নিয়েছি, আমি এখানে অবস্থান নিয়েছি এবং আপনাদেরকে সরাসরি সেই চিত্র দেখানোর চেষ্টা করব। তার আগে একটু আপনাদেরকে দেখাতে চাই যে এখন এই মুহূর্তে এখন আর হয়তো এক ঘন্টার মধ্যে, 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে হয়তো বা তার আগেও হতে পারে, হয়তো লুৎফুজ্জামান বাবর যিনি রয়েছেন তিনি কারাগার থেকে মুক্তি লাভ করবেন এবং কারাগার থেকে বের হবেন। তো আমি একটু আপনাদেরকে আগের চিত্রটা দেখিয়ে নিতে চাই, সেই জন্য এখন আমরা এখানে অবস্থান নিয়েছি এবং আপনাদেরকে এই মুহূর্তে চিত্রটা দেখানোর চেষ্টা করছি। Barta24 ক্যামেরায় সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি ঢাকার কেন্দ্রীয় কারাগার, যেটা কেরানীগঞ্জে, সেখানে আমি রয়েছি এবং এখান থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর যিনি রয়েছেন, তার প্রায় 17 বছর পরে কারা মুক্তি দিবস চলেছে, যার এখনো পর্যন্ত আমরা বিএনপির কোনো নেতাকর্মীকে ওইভাবে এখানে জমায়েত হতে দেখিনি। হয়তো তারা আসবেন, তাদের নেতাকে বরণ করে নিয়ে যাবেন, কিন্তু এখনো পর্যন্ত আমরা তেমনটা আসলে দেখিনি। তো আমরা আপনাদেরকে সেই মাহেন্দ্রক্ষণ আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেই প্রায় 17 বছর পরে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব বের হবেন, সেই সময়টা আমরা আপনাদেরকে সরাসরি Barta24 করে ক্যামেরায় দেখানোর চেষ্টা করব। তার আগে একটু দেখিয়ে নিতে চাচ্ছি যে এই মুহূর্তে হয়তো আর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে বা তার আগেও হয়তো তিনি বের হয়ে আসতে পারেন। তো এই মুহূর্তে আসলে এখানকার এই ঢাকার কেন্দ্রীয় কারাগার যেটা রয়েছে কেরানীগঞ্জ, এখানকার চিত্রটা কেমন সেটা সম্পর্কে ধারণা দেওয়ার জন্য, সেটা দেখানোর জন্যই কিন্তু আজকে আমরা সরাসরি আপনাকে সেই চিত্রটা দেখানোর চেষ্টা করছি।
তো যেমনটি বলছিলাম দর্শক, প্রায় 10 ট্রাক অস্ত্র মামলা নিয়ে চট্টগ্রামে একটা বহুল আলোচিত ঘটনা, যেটা আপনারা জানেন যে 10 ট্রাক অস্ত্র, অবৈধ অস্ত্র ধরা পড়ে এবং সেই অবৈধ অস্ত্র তৎকালীন যে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন লুৎফুজ্জামান বাবর সাহেব, সেই অস্ত্র মামলায় কিন্তু তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়। এরপর গত 5ই আগস্ট আসলে সরকার, আওয়ামী লীগ সরকার পতনের পরে প্রায় 16 বছরের বেশি সময় ধরে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিলেন। এরপরে গত 5ই আগস্ট ছাত্র জনতার উত্থানের পরে, যেমনটা আপনারা জানেন যে ছাত্র জনতার উত্থানের পরে আসলে তোপের মুখে আওয়ামী লীগ সরকার পতিত হয় এবং শেখ হাসিনা দেশ ছেড়ে পালায়। এরপরে কিন্তু আওয়ামী লীগ, বিএনপি সহ যে সকল অন্যান্য দলের নেতাকর্মীদেরকে বৈধ এবং অবৈধভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছিল, রাজনৈতিক মামলা সহ বিভিন্ন মামলায় গ্রেপ্তার করে রাখা হয়েছিল, তাদের যে মামলাগুলো রয়েছে সেগুলো কিন্তু কোর্টে রিওপেন করা হয় এবং সেইগুলোর কিন্তু একটা সুরাহা আমরা দেখতে পাচ্ছি এখন। এরই মধ্যে বিএনপির বেশ কিছু নেতাকে ছেড়ে দেওয়া হয়েছে। তারই ফলশ্রুতিতে কিন্তু আজকে গতকালকে লুৎফুজ্জামান বাবর সাহেব যিনি রয়েছেন তাকে বেকসুর খালাস করা হয় এই যে 10 ট্রাক অস্ত্র মামলা রয়েছে সেই অস্ত্র মামলা থেকে। একটু বলে রাখতে চাই যে গত ডিসেম্বরে কিন্তু তাকে আসলে যাবজ্জীবন কারাদণ্ড থেকে মুক্তি দেওয়া হয় এবং হচ্ছে গিয়ে যে গতকালকে অর্থাৎ 15 জানুয়ারি তাকে সমস্ত রকম মামলা থেকে আসলে বেকসুর খালাস করা হয়। যেটা বলছিলাম যে গতকালকে তার বের হওয়ার কথা ছিল, কিন্তু আমরা যেটা জানতে পেরেছি যে তিনি আসলে গতকালকে তার যে কাগজপত্র সেগুলো কোর্ট থেকে কারাগারে যে ইয়েগুলো রয়েছে, ফর্মালিটিসগুলো রয়েছে, সেগুলো আসলে ফর্মালিটিস ফুলফিল করা সম্ভব হয়নি, যার ফলে আসলে গতকালকে তিনি বের হতে পারেননি। কিন্তু আমরা তার যে উকিল রয়েছে সেই উকিলের বরাত থেকে আমরা যেটা জানতে পেরেছি যে আজকে কিন্তু প্রায় 17 বছর পরে কারামুক্তি পেতে চলেছেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। তো যেটা বলছিলাম যে তার একটা ডায়লগ কিন্তু খুব বেশি ভাইরাল হয় মানুষের মনে, মানুষের মধ্যে খুব বেশি ভাইরাল হয়, সেটা হচ্ছে we are looking for শত্রুস, আপনারা যেমনটা জানেন। তো সেই লুৎফুজ্জামান বাবর যিনি রয়েছেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, সে আজকে 17 বছর পরে কারামুক্তি পেতে চলেছেন এমনটাই কিন্তু আমরা জানতে পেরেছি এবং আপনাদেরকে আমরা সরাসরি সেটা Barta24 ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। হয়তো আর 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে বা তারও আগে হয়তোবা তিনি কারাগার থেকে কারামুক্তি লাভ করবেন। তো এখনো পর্যন্ত আমরা বিএনপির কোনো নেতাকর্মীকে ওইভাবে এখানে জমায়েত হতে দেখিনি, জড়ো হতে দেখিনি।
যদি সেরকম আমরা অবশ্যই বার্তা 24-এর ক্যামেরায় আপনাদেরকে সেই সময়টা সরাসরি দেখানোর চেষ্টা করব, যখন আসলে প্রায় ১৭ বছর পরে আজ যেটা বললাম যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব বের হবেন, সেই সময়টা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগের প্রেক্ষাপটটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখন এই মুহূর্তে। তো দর্শক, এই ছিল ঢাকা কেন্দ্রীয়।